ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরো নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরো নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরো নাম রে। যেই জনা গৌরাঙ্গা ভজে সে হয় আমার প্রাণ রে।
মোটামুটি কিরকম প্রসাদের খরচা পড়ে যদি কিছু আসে বা
যেই জনা গৌরাঙ্গা ভজে সে প্রাণ রে, সে আমার প্রাণ রে।
আমার জনের জন্য কিরকম পড়ে?
সামনেই আসছে জগন্নাথ দেবের স্নানযাত্রা, আর বাঙালি মানেই জগন্নাথ দেবের প্রতি উন্মাদনা, ভালোবাসা, প্রেম। এই স্নানযাত্রার প্রাককালে আমরা বেরিয়ে পড়েছি আজকে বুধবার আপনাদের সামনে তুলে ধরতে এরকম একটি জগন্নাথ মন্দির যা আজ প্রায় বিলুপ্তের পথে। যদিও এই মন্দিরে আজ সেরকম আড়ম্বর নেই, কিন্তু রয়েছে যেটি, সেটি হলো এখানকার ইতিহাস এবং ঐতিহ্য। চলুন আপনাদের নিয়ে যাই কলকাতার নিমতলা জোড়াবাগান অঞ্চলের ঊনসত্তর বাই তিন নিমতলা ঘাট স্ট্রিটে আশুতোষ লাহার বাড়িতে জগন্নাথ, নিত্যানন্দ ও ষড়ভুজ গৌরাঙ্গের মন্দিরে। তিনটি প্রবেশদ্বারের মাঝের দ্বারের সামনে একটি সিংহাসনে দারু মূর্তি নির্মিত জগন্নাথ, নিত্যানন্দ ও ষড়ভুজ গৌরাঙ্গের বিগ্রহ প্রতিষ্ঠিত। এছাড়া দামোদর রাধিকা, গোপীনাথ রাধিকা, মদনমোহন রাধিকা ও এক সখী, গোপাল ও অন্যান্য বিগ্রহ আছে। মন্দিরের সমস্ত বিগ্রহ নিত্য পূজিত হয়। বাংলায় খুব কম মন্দিরেই এই ষড়ভুজ গৌরাঙ্গের দারুমূর্তি দেখা যায়। ষড়ভুজ গৌরাঙ্গ চৈতন্য মহাপ্রভুর একটি দিব্যরূপ। এই দিব্যরূপের মধ্যে শ্রীরামের ধনুর্বাণ, সন্ন্যাস গ্রহণরূপী শ্রীচৈতন্যের দণ্ড কমণ্ডল ও বংশীবদনরত শ্রীকৃষ্ণের সমন্বয় ঘটেছে। এই দিব্যরূপটি শ্রীচৈতন্য চরিতামৃত ও শ্রী চৈতন্য ভগবত অনুযায়ী যথাক্রমে শ্রীনিবাস নবদ্বীপে ও বাসুদেব সার্বভৌম নীলাচলে দর্শন করেছিলেন। ষড়ভুজ গৌরাঙ্গের এই দিব্যরূপ দর্শন দেওয়ার মধ্যে শ্রী চৈতন্য বোঝাতে চেয়েছেন যে শ্রীরাম, শ্রীকৃষ্ণ ও শ্রী গৌরাঙ্গ এক ও অভিন্ন। আজকে আমরা চলে এসেছি নিমতলা স্ট্রিট স্ট্রিটের জগন্নাথ মন্দিরে। আমার পেছনে জগন্নাথ মন্দির এবং ষড়ভুজ গৌরাঙ্গ দেখতেই পাচ্ছেন আপনারা। এই ষড়ভুজ গৌরাঙ্গ কিন্তু সব জায়গায় দেখা যায় না, এই মন্দিরেই এই ষড়ভুজ গৌরাঙ্গ রয়েছে। আর এই মন্দির ছাড়া আমরা ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে একমাত্র পুরীতেই ষড়ভুজ গৌরাঙ্গের এই মূর্তি দেখতে পাওয়া যায়। এবার আপনাদের ষড়ভুজ গৌরাঙ্গ সম্বন্ধে ছোট্ট করে একটু ধারণা দিই। ষড়ভুজ গৌরাঙ্গের মধ্যে ছটি হাত রয়েছে, ছটি বাহু রয়েছে, যার মধ্যে দুটি করে বাহু, দুটি করে মানে ভগবানের দৃশ্যায়ন করা হয়। প্রথমের উপরের বাহুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই উপরের বাহুতে রয়েছে রামের রামের অবতারের ধনুক এবং বাণ, আর তারপরে রয়েছে কৃষ্ণের সেই কৃষ্ণের সেই বাঁশুরি, এবং নিচের যে বাহু সেটি রয়েছে গৌরাঙ্গের বাহু, যা গৌরাঙ্গের গাত্র গাত্রবর্ণের সঙ্গে এক করে দেখানো হয়েছে।
রাম মাঝখানে।
অর্থাৎ প্রতিটি গাত্রবর্ণের সঙ্গে তার বাহুগুলির রং বর্ণ এক করে দেখানো হয়েছে। আশা করি আপনাদের সামান্য ধারণা দিতে পারলাম এই ষড়ভুজ গৌরাঙ্গের সম্বন্ধে। আরো এর বিস্তারিত তথ্য আপনাদের দেব, আর এই মন্দির সম্বন্ধে পুরোহিত মশাই যা বললেন আপনাদের শোনাবো।
নমস্কার ঠাকুরমশাই।
হ্যাঁ, কল্যাণ ভজন কীর্তন করেছিল। এটা গোপালে এনে এই গোপাল যে আছে সে গোপালকে প্রতিষ্ঠা করে এখান থেকে কুড়িয়া ছোট মন্দির করে এখানে বসে পূজা পূজা পাঠ করেছিল। তখন রাজা রাজা
ভজন কীর্তন করতো। তখন রাজেন্দ্র মল্লিকের লোক এখান থেকে এসে দেখে রাজেন্দ্র মল্লিক রাজা রাজেন্দ্র মল্লিককে বললো যে এরকম একজন সন্ন্যাসী ওইখান থেকে বসে ভজন কীর্তন করছে, জঙ্গল ছিল এখান থেকে।
এখানে তো তখন জঙ্গল ছিল, আচ্ছা
তারপরে রাজা রাজেন্দ্র মল্লিক এখান থেকে এসে সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন কি প্রভু এখানে কি হচ্ছে? না এমনি আমি এসে এখানে ঠাকুর প্রতিষ্ঠা করে ভজন কীর্তন করছি, আমার ইচ্ছা হচ্ছে যে এখান থেকে মন্দির তৈরি করে ঠাকুর প্রতিষ্ঠা করব, জগন্নাথ মূর্তি এবং ষড়ভুজ মূর্তি, নিত্যানন্দ মূর্তি প্রতিষ্ঠা করব, আর রাধাকৃষ্ণ বৃন্দাবন থেকে এনে এখানে সন্ন্যাসী বললেন।
আচ্ছা, ওই সন্ন্যাসী বললেন, আচ্ছা
তারপরে রাজেন্দ্র মল্লিক বলল ঠিক আছে আপনি চেষ্টা করেন মন্দির তৈরি করার জন্য।
আচ্ছা,
তারপরে মন্দির তৈরি করার জন্য ভিক্ষা করলো রাজা রাজেন্দ্র মল্লিক মধ্যেও কিছু সাহায্য করলো, করে মন্দিরটা তৈরি করলো।
সাহায্য করলেন,
মন্দির তৈরি করার পরে ঠাকুর প্রতিষ্ঠা হলো। ঠাকুর প্রতিষ্ঠা করে এখানে পুজো টুজো হলো।
আচ্ছা,
এবারে সন্ন্যাসী আবার চলে গেলেন বৃন্দাবন থেকে, বৃন্দাবন থেকে সেখান থেকে গিয়ে তারপরে গিরিধারী মহারাজ এখান থেকে এলো।
আচ্ছা। আচ্ছা।
মানে তখন ইউসি ল উমাচরণ ল এখানকার
হ্যাঁ, লাহা, হ্যাঁ
এখান এই মন্দিরটা দেখা দেখাশোনা করেছিল।
হ্যাঁ,
তারপরে সে গিরিধারী মহারাজ আসবার পরে আমার বাবা এলো।
আচ্ছা,
বাবা এসে এখান থেকে সন্ন্যাসিনী ছিল, তাই আগে সন্ন্যাসী ছিল, সন্ন্যাসী নিয়ে এখানে পুজো পাঠ করতো। সে ব্রহ্মচারী, আবার ব্রহ্মচারী ছিল, সে পুজো পাঠ করে, নারায়ণ পুজো পাঠ করে।
হ্যাঁ।
তারপরে বাবা যখন এলো, বাবা এসে পুজো পাঠ করে।
আপনার বাবা, আপনারা কোথাকার, মানে উড়িষ্যারই কি?
আমার বাবা উড়িষ্যা উড়িষ্যা এলো,
আচ্ছা আচ্ছা, উড়িষ্যার কোথাকার?
উড়িষ্যা যাজপুর, যাজপুর এখান থেকে এসে পুজো পাঠ করলো।
জাজপুরের। আচ্ছা আচ্ছা।
তারপরে গিরিধারী সন্ন্যাসী মরে গেল, গিরিধারী মহারাজ চলে গেল। তখনকার সেই
তারপর থেকে আপনার বাবা এবং আপনি তারপরে পুজো পাঠ করছেন।
বাবা আপনার পুজো পাঠ করছি। আর এখানে আঠারোশো বিরাশি সালে রামকৃষ্ণ পরমহংস এসেছিলেন সর্বজিৎ নারায়ণ।
আঠেরোশো বিরাশিতে, আঠেরোশো বিরাশিতে।
হম হ্যাঁ, বিরাশিতে এসেছিলেন রামকৃষ্ণ পরমহংস এখানে ষড়ভুজ নারায়ণকে দর্শন করতে।
আচ্ছা আচ্ছা,
ষড়ভুজ নারায়ণ বললো যে আমি এইখান থেকে স্বপ্নাগত করলো রাম ঠাকুরকে যে আমি এইখানে আছি, আমাকে এইখানে এসে দর্শন কর।
স্বপ্নাদেশে আদেশ দিয়েছিলেন ঠাকুরকে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে আদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠাকুর বলেছিল ওখানে পুরীতে যে ষড়ভুজ নারায়ণকে সেখানে গিয়ে দর্শন করবার জন্য।
আচ্ছা,
এখানে বললো যে আমি এইখানে আছি গরানি হটাই, এটা গরানি হটার মধ্যে যা, গরানি হটার মধ্যে আমি আছি, তুমি আমাকে এসে দর্শন করো।
গড়ানিয়াটা, হ্যাঁ। আচ্ছা,
তখন রামকৃষ্ণ পরমহংস খুঁজে খুঁজে এখানে এসে পৌঁছলো, ষড়ভুজ নারায়ণকে দর্শন করলো, দর্শন করে গেল। তার ছিয়াশি আঠারোশো ছিয়াশি সালে দেখান
আঠেরোশো ছিয়াশিতে হলো, তারপরে দেহত্যাগ করে।
দেখলো।
এখানে এসে নাকি ঠাকুর মোহিত হয়ে গেছিলেন, মানে বিভোর হয়ে গেছিলেন।
হ্যাঁ, বিভোর হয়ে গেছিলেন ষড়ভুজ নারায়ণকে দর্শন করে।
হ্যাঁ
হ্যাঁ, কিছু সময় অবধি।
হ্যাঁ, সেটাও শুনেছি আমরা।
হ্যাঁ, সেটা ইয়ে হয়েছে।
আর ঠাকুরমশাই, এখানে মন্দির কটার সময় খোলে?
এখানে ভোর করে পাঁচটার সময় খুলছে,
আচ্ছা
দুপুরে সাড়ে বারোটায় বন্ধ হয়, বিকেলে চারটায় খোলে, রাত্রি সাড়ে নটা অবধি খোলা থাকে, তারপর বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা। আর আপনি এখানে মূল উৎসব রথযাত্রা কি?
রথযাত্রা হচ্ছে, দোলের যাত্রা হচ্ছে, জন্মাষ্টমী উৎসব হচ্ছে, এইসব।
আচ্ছা আচ্ছা, তো রথযাত্রায় কি এখান থেকে রথ বেরোয়?
রাখি না, রথ বেরোয় না, রথ এইখান থেকে ঠাকুর যা পুজো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই সামনেই তো স্নানযাত্রা।
সামনে স্নান যাত্রা
আচ্ছা, স্নানযাত্রা এখানে কি উৎসব রয়েছে একটু যদি বলেন?
না, উৎসব কিছু স্নান যাত্রা নেই। উৎসব এরকম স্নান ঠাকুর নিচে নিচে নামবে, স্নান করতে হবে, তার মিষ্টির মধ্যে ভোগ হবে,
ঠাকুরকে স্নান করানো হবে। আর এমনি এখানে কি কোনো ভোগের ব্যবস্থা রয়েছে?
ভোগের ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে কি প্রতিদিনই ভোগ হয়? মানে ঠাকুরের না, ভক্তদের কোনো ভোগ হয় কি?
প্রতিদিন ঠাকুর ঠাকুর না, এমনি না, সেরকম ভক্তদের কোনো ভোগ না। ভক্তদের যখন চায় যে আমি প্রসাদ নিব, প্রসাদ নিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেওয়া যায়। আচ্ছা, সেটা কি আগে থেকে বলে আসতে হয়?
হ্যাঁ, আগে থেকে বলুন।
আচ্ছা, আপনাদের বলবে, জানাবে কি করে? ফোন ফোনের মাধ্যমে?
না না, মনে করুন আপনার ইচ্ছা হলো ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্য, এখানে এসে বলুন যে কি আমি কালকে কি পরশু দিনে প্রসাদ নেবো, প্রসাদ জন্য দু টাকা দিয়ে যাচ্ছি, যেরকম টাকা নিন সেরকম টাকা দিয়ে যাচ্ছি, আমি প্রসাদ অতটা কি তিনটে কি চারটে কি দুটো কি পাঁচটা কি নিব, সেই জন্য প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর মোটামুটি কিরকম প্রসাদের খরচা পড়ে যদি কেউ আসতে চায় তাহলে মোটামুটি হিসাব তারা জানাবে
মোটামুটি মোটামুটি খরচা হচ্ছে নর্মাল, এমনি নর্মাল ভোগ হচ্ছে প্রসাদ হচ্ছে একজনের জন্য দেড়শো টাকা, আর তারপরে যে স্পেশাল ভোগ করবে তার সেরকম
একজনের জন্য কিরকম পড়ে? হ্যাঁ, আর কেউ যদি হঠাৎ করে চলে আসে সেটা সম্ভব না, না?
সেটা সম্ভব না।
হ্যাঁ, ঠিক আছে, আমি এটা বলে দিলাম।
এইটা তো ভক্তদের মধ্যে চলে না মন্দিরটা, আর তো এখানে কোনো ট্রাস্টি ফস্টি নেই, কোনো ইয়ে নেই।
অবশ্যই অবশ্যই, না না না, কোনো ট্রাস্ট নেই, এটা পুরোপুরি ভক্তদের অনুদানেই চলছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আর ঠাকুর মশাই, এই মন্দিরে আসার সব থেকে কাছের মাধ্যম কিরকম ভাবে আসবে? কলকাতা থেকে যদি কেউ আসে শিয়ালদার দিক থেকে, তাহলে আসবে কিরকম ভাবে?
হুম, ওইটা জিজ্ঞেস করে করে নিবে যে জোড়াবাগান মধ্যে যে জগন্নাথ ষড়ভুজ মন্দির আছে সেটা কিরকম রাস্তা,
এখানে এখানে মেট্রো স্টেশন কোনটা কাছে?
মেট্রো স্টেশন আছে শোভাবাজার,
শোভাবাজার। শোভাবাজার থেকে অটোতে আসছে এখানে।
অটো ধরে এখানে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখানে মেট্রো করে আসাটাই সব থেকে তাড়াতাড়ি।
সব থেকে
ঠিক আছে, অনেক ধন্যবাদ ঠাকুর মশাই।
সব জায়গা পাওয়া যায়।
না, সব জায়গায় পাওয়া যায় না।
এই এখানে একটু মূর্তি আর পুরীতে মূর্তি।
আচ্ছা আচ্ছা, মানে এই দুই জায়গায় ষড়ভুজ গৌরাঙ্গ।
এই
আঠেরোশো বিরাশি সালে শ্রীরামকৃষ্ণদেব এই মন্দিরে এসেছিলেন। তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন ষড়ভুজ নারায়ণ তথা গৌরাঙ্গকে দর্শন করার, এবং তিনি এখানে এসে এই মন্দিরে ষড়ভুজ গৌরাঙ্গ তথা নারায়ণকে দর্শন করেন এবং সমাধিস্থ হন। অল্প উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত তিন খিলান বিশিষ্ট দক্ষিণমুখী অলিন্দযুক্ত মন্দিরটি সমতল ছাদ বিশিষ্ট একটি দালান শৈলীর মন্দির। আসলে একটি একটি বাড়ির একতলার অলিন্দযুক্ত একটি ঘর মাত্র। মন্দিরের প্রবেশদ্বারের উপর খিলানে ব্যবহৃত হয়েছে ইউরোপীয় ভাবধারার স্কাইলাইট।
প্রাচীনত্বের ছোঁয়া লেগেছে চারিদিকে। সংস্কার সেরকমভাবে হয় না, কারণ এখানে সেরকম ট্রাস্ট ট্রাস্টই নেই। এটি ভক্তদের অনুদানেই চলে। তাই যে ভক্তরা অনুদান দিতে চান এবং এই মন্দিরে আসতে চান, এই মন্দিরের ইতিহাসকে বাঁচিয়ে রাখতে চান, তারা এখানে এসে ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই এত ঐতিহ্যবাহী একটি মন্দির। এই ওপরে দেখতেই পাচ্ছেন কড়িবর্গা দেওয়া পুরনো কনস্ট্রাকশন রয়েছে, সেই কনস্ট্রাকশন এখনো সেই একইভাবে বিদ্যমান। জরাজীর্ণ অবস্থা। এটি এর মূল প্রবেশদ্বার। আপনারা এর আইডেন্টিফিকেশন মার্ক বা এর চিহ্নিতকরণের জন্য আপনারা বলতে পারেন এই নিমতলা নিমতলা এসবিআই শাখার ঠিক বিপরীতে এই মন্দিরটি। জয় জগন্নাথ। এই মন্দির প্রায় বিলুপ্তির পথে। কলকাতার বহু ঐতিহ্যশালী মন্দিরের মতন এই মন্দিরের অবস্থাও ভগ্নপ্রায়। তাই কর্তৃপক্ষের কাছে অনুরোধ রইল, আপনারা যদি পারেন এই ঐতিহ্যশালী মন্দিরকে পুনরুদ্ধার করে আবার তার স্বমহিমায় ফেরত পাঠিয়ে দিন, আর কলকাতা পাক আরও একটি ঐতিহ্যশালী মন্দিরের পুনরুদ্ধার। স্নানযাত্রার প্রাককালে জগন্নাথ দেবের এই ঐতিহ্যশালী মন্দির আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি কৃতার্থ। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে এই মন্দিরটি আরও আরও অনেক ভক্তের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল। ধন্যবাদ।
ভজ গৌরাঙ্গ।